আমরা কোনো ইমাম মানব না। কোরআন মানবি তো? কোরআনটা তার কাছে তুলে দেন আর দিয়ে বলুন যে কোনো বাংলা কিতাব তুই দেখতে পারবি না, আর কারোর কথা তুই শুনতে পারবি না। কোরআন তোকে দিলাম, ডাইরেক্ট তুই কোরআন এবং হাদিস রিসার্চ করে, সব এসে বালাগ হয়েছে, কোরআন এবং হাদিস রিসার্চ করে কীভাবে নামাজ পড়বি আর কেরাম করবি সব তুই দেখে নে। জি, ক বছর লাগবে? আরে ক বছর লাগবে, ও শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, ও চার রাকাত নামাজের সমাধান পাবে না। কোরআন মানেন, হাদিসও মানেন, বুখারী তুলে দেন তার সামনে। আশ্চর্য লাগে, খুব আশ্চর্য লাগে জি, যে বুখারীতে এসছে। আর বুখারীতে কিছু পেয়ে গেলে তো মানে এমন নাচে যেন মনে হচ্ছে বুখারী প্রকৃতপক্ষে এরাই সব জানে। বুখারীতে এসে কোথায় দেখি, বুখারীটা কোথায়, পকেট বের করে দিচ্ছে বুখারী, এই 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 এটা বুখারী, এই পৃষ্ঠা, কয়েকটা পৃষ্ঠার নাম বুখারী। আর বুখারী আমাদের ঢোলায় গিয়ে দেখে আসবে। বুখারী এরকম বড় বড় দুটো মোটা খণ্ড এরকম আছে আরবিতে, একটা বাচ্চা ছেলের মাথায় তুলে দিলে নিয়ে যেতে পারবে না, এর নাম বুখারী। অনেকে এমন আছে বুখারী বুখারী করে চিল্লায়, বহু জিনিস বুখারীর মধ্যে আছে, আপনার অন্য জায়গায় নেই। বুখারীতে এসছে বলে মানতে হবে, আর আসেনি বলে মানব না, এ তো একটা ধোকা। বুখারীর মধ্যে কোনো জায়গায়, বুখারীর মধ্যে কোনো জায়গায় নামাজের বর্ণনা নেই, এই কি বলে আজানের বর্ণনা নেই কোনো জায়গায়। এই যে আজানের যে কথাটা এসছে না, মানে আজানের যে বাক্য আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বুখারীতে কোনো জায়গায় আজানের এই পুরো বাক্যের কথা নেই। তাহলে নাই বলে আজকের থেকে আজান দেওয়া বন্ধ করে দেবো তোমরা নাকি? সেই জন্য আমার ভাইয়েরা, সামান্য একটু জিনিস নিয়ে খেলা করবেন না, মজাক করবেন না। অনেক কিছু হাদিসের বিশাল দরিয়া আপনি তাল খুঁজে পাবেন না। তাহলে বোঝা গেল কোরআন এবং হাদিস এবং তার থেকে মসলা যে বের করে ফোকায়ে কেরামদের সামনে পেশ করেছে ফেকা, এ সবগুলোকে মানতে হবে, তবে আপনি সঠিকভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে পারবেন। এবার মুআজ ইবনে জাবালের হাদিসের শেষ অংশটা বলছি বলে শেষ করছি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আচ্ছা, একটা কথা বলে দিই আপনাদের, আগামীকাল ঢোলা এলাকার সমস্ত ওলামাদেরকে আমরা ডাকছি এবং সেই সাথে যারা দিন সম্পর্কে বোঝেন, সমাজের বিজ্ঞ মানুষ বা যুবক বন্ধু যারা এসব বিষয়ে বোঝেন, তাদের সকলকে আমরা দাওয়াত দিচ্ছি। আমাদের মাদারাপাড়ায় ফকির সাহেবের মাদ্রাসা যে নতুন হয়েছে, ওখানে সকাল 10টা থেকে একটা প্রোগ্রাম আমরা রাখছি। আর সেই প্রোগ্রামে মেন আমাদের আলোচ্য বিষয় হলো দুটো। একটা হলো তালাক। আজকে তালাকের যে অপব্যবহার বাচ্চারা করছে এবং তিন তালাক নিয়ে যে মজাক চলছে পুরো এলাকাতে, কিছু কিছু মানুষ, কিছু কিছু আলেম, মেন তাদের ব্যাপারে মানুষকে সতর্ক করার উদ্দেশ্য। এবং তালাকের পুরো একদম শুরু থেকে নিয়ে ডিটেলস কীভাবে দিতে হয়, তার সিস্টেমটা কি, কখন দিতে হয়, হ্যাঁ, পুরো একটা নির্দিষ্টভাবে ইনশাআল্লাহ ওলামা একরাম এলাকার সব ওলামারা থাকবো আমরা, ওখানে আলোচনা হবে 10টা থেকে। আপনাদের সকলকে যাওয়ার জন্য বলছি, 10টা থেকে ইনশাআল্লাহ ওখানে খাওয়ার ব্যবস্থাও আমরা করেছি। এলাকার যে সমস্ত ওলামায়ে কেরাম, ইমাম এবং বিশিষ্ট ব্যক্তি যারা এসব বিষয় চেনে বা বোঝে, তাদের সকলকে উদ্দেশ্যে এটা ডাক দেওয়া হয়েছে। সেই জন্য আপনারা যারা রয়েছেন ভালো মনে করবেন যে এটা জানা দরকার, বোঝা দরকার। আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, অবশ্যই যাবেন, অনেক ফায়দা হবে ইনশাল্লাহ, দেখবেন অনেক ফায়দা হবে। কোনো বাজে কথা সেখানে হবে না, কোরআন হাদিসকে সামনে রেখেই কথা হবে, যাতে করে বর্তমান তালাক নিয়ে যে বিভ্রান্ত হচ্ছে মানুষ, সেই বিভ্রান্তের সমাধান এবং তার নিরসন হবে ইনশাল্লাহ। যাবো ইনশাল্লাহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রসুল কি বলেছিলেন? মুআজ, হয়তো তোমার সাথে এটা আমার কি শেষ সাক্ষাৎ। এক কিছুদিন পর যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা মদিনাতে এলেন, মদিনাতে আসার পরে আল্লাহর রসুলের মসজিদ নববীর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে বসে বসে মুআজ ইবনে জাবাল কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। ওমর বলছেন, মুআজ কাঁদছো? হয়তো মনে করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ, যে আল্লাহ রসুলের সাথে যে সাক্ষাৎ হয়নি সেই কারণে মুআজ ইবনে জাবাল কাঁদছে। তো ওটা তো কারণ, কিন্তু সাথে সাথে মুআজ ইবনে জাবাল বলছেন, আমার আল্লাহ রসুলের তিনটে ওসিয়ত মনে পড়ে গেছে। উমর ইবনে খাত্তাব বলছেন কি?
মুআজ বিন জাবাল বললেন, আল্লাহর রাসূল আমাকে বলে গেছেন, মুআজ, ইন্না ইয়াসিরার রিয়াই শিরকুন, ইন্না ইয়াসিরার রিয়াই শিরকুন, সামান্যতম লৌকিকতা এটা শিরক। তুমি তোমার আমলের মধ্যে, নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে, রোজার মধ্যে সামান্য যদি তোমার জেহেনটা, তোমার ধ্যান মানুষের জন্য হয়, সৃষ্টির জন্য হয়, আল্লাহর জন্য না হয়ে, তুমি নামাজ আল্লাহর জন্য পড়ছো না, সামান্য অন্য কাউকে খুশি করার জন্য পড়ছো, আল্লাহর রসুল বলছেন এটা শিরক, এটা গোপন শিরক, শিরক এটা। সেজন্য আমার ভাইরা ইখলাসকে পয়দা করতে হবে যে আমি যে কাজটা করছি কেবলমাত্র আল্লাহর জন্য করছি, তবে আপনার আমলটা পাওয়ারফুল হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শেষে একটা অনুচ্ছেদ এনেছেন, বাবুন কাউলুহু তাআলা ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। কোরআনের আয়াত, আমি কিয়ামতের দিন ন্যায় পরায়ণতার দাড়িপাল্লা প্রতিষ্ঠিত করব। ইমাম বুখারী আগে বলছেন ওয়ান্না আমালা বানি আদম ওয়া কাউলুহুম তুজান, মানুষের আমল, মানুষের কথাগুলো কিয়ামতের দিন ওজন করা হবে, ওজন করা হবে, গোনা হবে না কিন্তু ওজন মানে আপনার আমলটা কত ভারী এটা দেখা হবে, কত আমল করেছেন গোনা হবে না, গোনা এখানে হবে না, ওজন করা হবে। সামান্য যদি একটা আমল ভারী হয়ে যায় আল্লাহর দরবারে, মকবুল হয়ে যায়, ব্যাস ওটাই আপনার জন্য যথেষ্ট। আর আমলটা ভারী কীরকম হবে? দুটো মাধ্যমে ভারী হবে। একটা শরীয়ত এবং সুন্নতের অনুকূলে আপনার কাজ করতে হবে। আপনি জোহরের নামাজ পড়ছেন, করাকা জোহরের নামাজ, ফরজ নামাজ 4 রাকাত, পড়তে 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 আপনার খুব ভালো লাগছে, এত ভালো লাগছে আর ছাড়তে মন চাচ্ছে না, 4 রাকাতের সাথে আরও 2 রাকাত মিলিয়ে নিয়েছেন, ক রাকাত পড়েছেন? 6 রাকাত। আর উঠে বলছেন ক্ষতি কি? অনেকে বলে না যে করলে ক্ষতি কি? ক্ষতি এটাই যে আপনি শরীয়তের সীমা লঙ্ঘন করেছেন, এটাই ক্ষতি। শরীয়ত আপনার তৈরি করা নয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের তৈরি করা। আপনি যে যার নিজের মতো চলবেন ওটা শরীয়ত নয়। আপনি যত আপনার কাছে ইবাদত মনে হোক না কেন ওটা ইবাদতই নয়। প্রথম হচ্ছে শরীয়তের অনুকূলে আপনার চলতে হবে, আর দ্বিতীয় আল্লাহর জন্য করতে হবে। এই আল্লাহর জন্য করতে গেলে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে আসতে হয়, বসতে হয়, ওলামাদের দরবারে আসতে হয়। তো সামান্য ইবাদত, তার মধ্যে যদি লৌকিকতা এসে যায় সেটা শিরক। আর দ্বিতীয় কি এসে গেছে না? আর দ্বিতীয় হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন্না মান আদালি ওয়ালিয়াম বারাযাহুল্লাহু বিল মুহারাবা, যদি কেউ আমার কোনো ওলির সাথে শত্রুতা পোষণ করে, যদি কেউ আমার কোনো ওলির সাথে বেয়াদবি করে, আল্লাহ পাক বলেন আমি তার সাথে তার সাথে যুদ্ধের ঘোষণা করলাম। ওলির সাথে যদি কেউ কোনো রকম বেয়াদবি করে, কুমন্তব্য করে, সমালোচনা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক তার সাথে যুদ্ধের ঘোষণা করলো। সে প্রকৃতপক্ষে কার সাথে যুদ্ধের ঘোষণা করলো? আল্লাহর সাথে। একটা ঘটনা বলি, টাইম কত হয়েছে? 5 মিনিট, 5 মিনিট, 11 কোনো টাইম। বুখারীর মধ্যে একটা ঘটনা এসেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। তিনি যে কোনো দোয়া করতেন আল্লাহ পাক কবুল করে নিতেন, যে কোনো দোয়া করতেন কবুল করে নিতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব যখন গভর্নর ছিলেন, পুরো দেশের রাজা ছিলেন, তখন কুফার গভর্নর ছিলেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনে খাত্তাবের কাছে একটা চিঠি গেছে সাদের ব্যাপারে, তাতে অবজেকশন লেখা আছে যে সাদ সুন্নত মোতাবিক নামাজ পড়ায় না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ডেকে নিলেন মদিনাতে এবং সেই জায়গায় আম্মার বিন ইয়াসিরকে গভর্নর বানালেন। ওমর ইবনে খাত্তাব সাদ ইবনে আবি ওয়াক্কাসকে জিজ্ঞাসা করলেন যে তুমি নাকি সুন্নত মোতাবিক নামাজ পড়াও না? তখন উনি খুব আফসোস করে বললেন, আমি সুন্নত মোতাবিক নামাজ পড়াই না। ইন্নী লাআউয়ালু রাজুলিন রামা ফি সাবিলিল্লাহ, আমি সর্বপ্রথম ওই ব্যক্তি যে যুদ্ধের ময়দানে আল্লাহর রসুলের সাপোর্টার হয়ে আল্লাহর রসুলের সপক্ষে বিরোধীদের ওপর তীর চালিয়েছিলেন, সর্বপ্রথম তিনি হলেন আমি। আর আমি সুন্নত মোতাবিক নামাজ পড়াবো না, হতে পারে? আমি প্রথম দুরাকাত একটু লম্বা পড়াই, দ্বিতীয় দুরাকাত হালকা পড়াই, এটা আল্লাহ রসুলের সুন্নত নয়? ওমর খাত্তাব বললেন, হ্যাঁ, জাকা জান্নুবিকা ইয়া আবা ইসহাক, আই আবু ইসহাক, তোমার ব্যাপারে তো আমার এটাই ধারণা ছিল যে তুমি সুন্নত মোতাবিক নামাজ পড়াবো। কিন্তু ওমর তো ওমর, যখন একটা প্রশ্ন এসছে ওমর তখন একটা টিম তৈরি করলেন, আইবি টিম, এবং তার সাথে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে দিয়ে পাঠালেন। বললেন, কুফা নগরীতে গিয়ে তোমরা তদন্ত করো সাদের ওপর কোনো অবজেকশন আছে কিনা। প্রত্যেক মসজিদে মসজিদে তারা গিয়েছে। যাওয়ার পরে জিজ্ঞাসা করছে, সাদের ওপর তোমাদের কোনো অবজেকশন আছে? কেউ বললেন না, আমাদের কোনো অবজেকশন নেই, কোনো অবজেকশন নেই। বনু আবস গোত্রে যখন তিনি সেই টিম পৌঁছালো আর গিয়ে জিজ্ঞাসা করলো যে তোমাদের কারোর কোনো প্রশ্ন সাদের ওপর আছে? দেখুন কেমনভাবে রাজত্ব চালিয়েছে, দেখুন কারোর কোনো প্রশ্ন নেই। আল্লাহু আকবার।
তো সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি দাঁড়িয়ে গিয়েছে, যখন আপনারা বলছেন তো শুনুন, আমার তিনটে অবজেকশন আছে সাদের ওপর। কটা? তিনটে। নাম্বার 1, সাদ লা ইয়াদিলু ফিল কাজিয়া, সাদের কাছে যখন কোনো ফায়সালা নিয়ে যাওয়া হতো, সাদ ইনসাফের সাথে ফায়সালা করতো না। নাম্বার 2, ওয়ালা ইয়াকসিমু বিসাবিয়া, সাদ যখন মালে গনিমত তাকসিম করতো, ভাগ করতো, তখন সমানভাবে ভাগ করতো না। নাম্বার 3, ওয়ালা ইয়াসিরু বিসারিয়া, সাদ আমাদেরকে যুদ্ধে পাঠাতো কিন্তু নিজে যুদ্ধে যেত না। কটা প্রশ্ন? নাম্বার 1, ইনসাফের সাথে ফায়সালা করতো না। নাম্বার 2, মাল বন্টন করার সময় সমানভাবে করতো না, আর আমাদেরকে যুদ্ধে পাঠাতো, নিজে যেত না। এটা ছিল সাদের উপর অপবাদ। সঙ্গে সঙ্গে সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়িয়ে গেলেন, আল্লাহুম্মা, আল্লাহকে ইশারা করে বলে, আল্লাহুম্মা ইন কানা কামা হাযা রিয়ান ওয়া সুমআ, আয় আল্লাহ, যদি এ প্রকৃতপক্ষে মানুষের দেখানোর জন্য, লৌকিকতার জন্য দাঁড়িয়ে থাকে, আর আমি এর থেকে নির্দোষ হই, তো আমিও এর উপর তিনটে বদদোয়া করলাম, আল্লাহুম্মা আতিল উমরা, আল্লাহুম্মা আতিল ফাকরা, আল্লাহুম্মা আররিজহু বিল ফিতান। আয় আল্লাহ, এর আয়ুকে বাড়িয়ে দিও, মানে এমন আয়ু দিও যাতে করে সে অন্যের মুখাপেক্ষী হয়ে যায়। নাম্বার 2, আয় আল্লাহ, এর দারিদ্রতাকে বাড়িয়ে দিও। নাম্বার 3, আয় আল্লাহ, একে ফিতনাতে জড়িয়ে দিও। সাদ ইবনে আবি ওয়াক্কাসের তো মৃত্যু হয়ে গেছে। পরে যখন ওই ব্যক্তির সাথে মানুষের সাক্ষাৎ হতো, এত বয়স হয়ে গিয়েছিল যে চোখের এই ভুরু চোখের ওপরে পড়ে যেত এবং এরকম কারোর দিকে তাকাতে গেলে চোখ তুলে এরকম দেখতে হতো। তাকে জিজ্ঞাসা করা হলো, বাবু তোমার এই অবস্থা কেন? তখন তিনি আফসোসের সাথে বলতো, ওই ব্যক্তি আফসোসের সাথে বলতো, আসাবাতনি দাওয়াত সাদ, সাদের বদদোয়া আমার ওপর লেগে গেছে। ফিতনায় জড়িয়ে পড়েছিল, মেয়ের ফিতনা, ওই অবস্থাতেও নারী ফিতনায় জড়িয়ে পড়েছিল এবং দারিদ্রতার কারণে মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়াতো। আমার ভাইয়েরা, আল্লাহওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখুন, ওলামাদের সাথে সুসম্পর্ক রাখুন, তাদের ব্যাপারে বিরুদ্ধাচরণ করবে না, কুমন্তব্য করবেন না। খুব আফসোসের সাথে বলতে হয়, বহু সমাজে আমার এমন মানুষ আছে, এমন ভাই আছে যাদের না নিজের আমল ঠিক আছে, নিজের নামাজ ঠিক আছে, সাহাবাদের ওপর প্রশ্ন তোলে, আবু বকরের ওপর প্রশ্ন, ওমরের ওপর প্রশ্ন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কোনো নবী হতো ওমর হতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আমি সমস্ত মানুষের ইহসানকে চুকিয়ে দিয়েছি, আবু বকরের ইহসান আমি চুকোতে পারবো না। এই সমস্ত হাদিস তাদের সামনে নেই। আল্লাহর রাসূল বলেছেন, লা তাসুব্বু সাহাবাদের সেই সময় গালি দেওয়া হতো না, কিন্তু আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন 1400 বছর পূর্বে, 1400 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছেন, আমার সাহাবাদেরকে নিয়ে কুমন্তব্য করবে না, তোমরা করবে না। তিনি জানতেন একটা মানুষ, কিছু দল হবে, কিছু জামাত হবে, তারা আমার সাহাবাদের নিয়ে সমালোচনা করবে। আল্লাহ রসুল বলছেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবাদের নিয়ে সমালোচনা করো না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, যদি তাদের মধ্য হতে, তোমাদের মধ্য হতে কোনো ব্যক্তি উহুদ পাহাড় পরিমাণ সোনা আল্লাহর রাস্তায় দান করে, আর আমার কোনো সাহাবী সামান্যতম জব আল্লাহর রাস্তায় দান করে, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ সোনা দান করার তুলনায় আমার ওই সাহাবীর সামান্য জব অনেক বেশি মূল্য রাখে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার ভাইয়েরা, বড়দের ওপর কুমন্তব্য করে নিজের আখিরাতকে বরবাদ করবেন না, নিজের আমলটাকে ঠিক করুন। আর শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওসিয়ত করলেন যে দেখো, ইন্নাল্লাহ ইউহিব্বুল আতকিয়া আল আউলিয়া ইয়াখরুজুনা মিন কুল্লি গাবরা মাজলামা, আল্লাহ পাক আল্লাহওয়ালাদেরকে ভালোবাসেন। এই তিনটে নসিহত হযরত মুআজ ইবনে জাবাল তিনি করে গেলেন। নাম্বার 1, সামান্যতম লৌকিকতা, এটা শিরক। নাম্বার 2, আল্লাহর ওলিদের সাথে কোনো রকম কি করা যাবে না। সাহাবারা আল্লাহর ওলি নয় জি? সারা বিশ্বের ওলি মিলে, সারা বিশ্বের ওলি মিলে সাহাবাদের কোনো একটা সাহাবীর পার ধুলো পর্যন্ত পৌঁছাতে পারবে? হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক বলে শেষ করছি, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক আলাইহির রহমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমিরে মুআবিয়ার মান বেশি না ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি সারা বিশ্বে ইনসাফ এবং ন্যায় পরায়ণতার সাথে রাজত্ব করেছেন, যিনি তাবি একজন, ওই তাবির মান বেশি না আমিরে মুআবিয়ার মান বেশি? তিনি তখন আফসোস করে খুব কষ্টের সাথে বলেছিলেন, অনেকক্ষণ পরে উত্তর দিয়েছিলেন, শুনে রাখো, আমিরে মুআবিয়া যে ঘোড়ার পিঠে বসে আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করেছেন, সেই ঘোড়ার নাকের মধ্যে যে ধুলো ঢুকে গিয়েছিল না, সেই ধুলো পরিমাণও ওমর ইবনে আব্দুল আজিজ পৌঁছাতে পারবে না। তিনি সাহাবী, কার উপর তুমি কথা বলছো? আল্লাহ পাক আমাদের সকলকে দিনের সঠিক জিনিসটা বুঝে আমল করার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নিয়ম বসে আছে। কালকের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, সকলে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এনআরসির ব্যাপারে যে কথাটা বলেছিলাম, আপনারা একটা ডেট ঠিক করুন ইনশাআল্লাহ। আমি।